খুলে হয়ে যাবে। হ্যাঁ, আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, দেখেন আজকে কি নিয়ে আসছি। আজকে কিন্তু এখানে আমাদের অনেক আইটেমের শাড়ি আছে, তো দামি দামি শাড়ি আছে, আমরা কিন্তু অফার দিয়ে দেবো। দেখেন অফার দিয়ে দেবো, প্রত্যেকটা দামি দামি শাড়ি আছে এখানে। ইন্ডিয়ান টানাবানা কাতান শাড়ি আছে, বাটিক শাড়ি আছে, পরে এখানে কিন্তু আপনার কালামকারি সিল্ক আছে, একদম গিফটের কাতান শাড়ি আছে, আমরা কিন্তু অফার দেবো। তো প্রত্যেকটা শাড়ি আমি দাম বলে বলে দেবো, আপনাদের যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তুমি খোলো শাড়ি, খোলো খোলো। যে আগে আপনাদেরকে বাটিক শাড়ি দেখাচ্ছি, এটা কিন্তু আপনার খুবই সুন্দর বাটিক শাড়ি, ডিজিটাল প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্ট করা খুবই সুন্দর বাটিক শাড়ি, ব্লাউজ পিস সহ। বাটিক শাড়ি কিন্তু ব্লাউজ আছে দেখেন, এটা হবে আপনার আঁচলটা হবে এটা একেবারে প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি, আঁচল টার্সেল লাগানো আছে, আর বডি কিন্তু থাকবে এটা দেখেন। এই শাড়ি আপনারা যেখানে যাবেন মিনিমাম বারোশো টাকা বিক্রি বিক্রি করে, তো আমরা কিন্তু এই শাড়িগুলো দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি ব্লাউজ পিস সহ। ব্লাউজ ব্লাউজ দেখাতো, এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ব্লাউজ পিস সহ। অনেক সুন্দর দেখেন, এই যে বাটিক শাড়ি দেখেন, ব্লাউজ পিস সহ প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। পছন্দ হলে স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। যারা আসতে পারবেন না আপনারা কিন্তু চাইলে অনলাইনের মাধ্যমে শাড়ি কিনতে পারেন, ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে যারা নেবেন আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে শাড়ি কিনতে পারবেন। দেখেন এটা হলো lavender colour, lavender colour sari, blouse piece সহ মিনিমাম তেরোশো টাকা বিক্রি করে, তেরোশো পনেরোশো বিক্রি করে। তো আমরা দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এই বাটিক শাড়ি দিচ্ছি। দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। বাটিক শাড়ির প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, একেবারে হোলসেল দামে, মানে হোলসেল হচ্ছে কম, মানে কমে পাচ্ছেন। দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, দেখেন এটাও বাটিক। বাটিকের ভিতরে কিন্তু আমাদের কাছে ডিজাইন আছে তিনটা ডিজাইন, তিনটা ডিজাইনের সুন্দর। দেখেন আঁচল হবে, আঁচলের তারসেল লাগানো আছে, বডি কিন্তু সি গ্রিন কালার। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ব্লাউজ পিস সহ প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তো এগুলো দেখা আটশো টাকা শাড়ি। তো এখন দেখাবো আপনাদেরকে আটশো টাকায় কাতান শাড়ি দিব, আটশো টাকার কাতান শাড়ি দিব। যেই কাতান শাড়িগুলো এক একটা শাড়ি বারোশো পনেরোশো টাকা সেল করে মানুষে, তো আমরা দিচ্ছি মাত্র আটশো টাকা শাড়ি দিতে। এই এটা কিন্তু ইন্ডিয়ান কাতান, এটা কিন্তু ইন্ডিয়ান কাতান ব্লাউজ পিস সহ জাম কালার শাড়ি, প্রাইস থাকে মাত্র আটশো টাকা। এই শাড়ির প্রাইস থাকে মাত্র আটশো টাকা। পছন্দ হলে আপনারা এই স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। যারা আসতে আমাদের দোকানে আসতে চাচ্ছেন চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেট, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar. দেখেন মিনিমাম পনেরোশো ষোলোশো টাকা সেল হয়, এই শাড়ি দিচ্ছি মাত্র মাত্র আমরা আটশো টাকা দিচ্ছি। দেখেন আটশো আটশো টাকায় শাড়ি দিচ্ছি। দেখেন দেখেন গোলাপি কালার, প্রাইস থাকে মাত্র আটশো টাকা। দেখেন ব্লাউজ পিস সহ, ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, ব্লাউজের হাতা পিঠে পার থাকবে, এটা আঁচল হবে, বডি কিন্তু এটা প্রাইস থাকে মাত্র আটশো টাকা। এটা কিন্তু আরেকটা ডিজাইন দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন, সেম প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। দেখেন প্রত্যেকটা কাতান শাড়ির প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। এইটাও সুন্দর দেখেন, মাত্র প্রাইস থাকবে আটশো আটশো টাকা। দেখেন দামি দামি ইন্ডিয়ান কাতান শাড়ি আমরা দিচ্ছি মাত্র আটশো টাকা। দেখেন একেবারে মানে কি বলবো, মানে জলের দামে ফলের রস পাচ্ছেন। দেখেন এক একটা এক একটা শাড়ি পনেরোশো ষোলোশো টাকা সেল হয়, এই শাড়িগুলো দিচ্ছি মাত্র আমরা আটশো টাকায় দিচ্ছি। আপনারা পছন্দ হলে আমাদের দোকানেও আসতে পারেন, আর যদি দোকানে আসতে না পারেন তাহলে কিন্তু আমাদের অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। আর ঢাকার বাইরে আর ডেলিভারি খরচ বিকাশ করলে কিন্তু শাড়ি পাঠিয়ে দেবো। এটা ব্লু কালার, প্রাইস আটশো টাকা। এটা হলো অ্যাশ কালার, দেখেন অ্যাশ কালার, আঁচলে কিন্তু মাল্টি মিনা কাজ করা আছে, খুবই সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। তো ফ্রেন্ডস এটা হলো জামদানি, এটা হলো ইন্ডিয়ান জামদানি শাড়ি। ইন্ডিয়ান জামদানি শাড়ির আপনারা যেখানে কিনতে যাবেন মিনিমাম একটা ইন্ডিয়ান জামদানি শাড়ির প্রাইস আপনাদের মিনিমাম পঁয়ত্রিশশো টাকা লাগে। তো এটা হলো ইন্ডিয়ান জামদানি, এক পিস শাড়ি আছে, এটা হলো আঁচল হবে, এটা বডি হলো এটা। আর এখানে কিন্তু মানে একটু সমস্যা ছিল, আঙুলে দেখাতো, আমি কিন্তু রিফু করে দিছি, মানে রিফু করে দিছি মানে বোঝা যায় না, ঠিক আছে, রিফু করে দিছি মানে বোঝার কোনো সময় ইয়া নাই, তবে আমি দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু একদম মানে কাজ, মানে কাজের মতনই আমি করে দিচ্ছি। দেখেন একেবারে সুন্দর শাড়ি, মিনিমাম পঁয়ত্রিশশো টাকা জামদানি আমরা দিয়ে দিচ্ছি। এই জামদানিটা যেয়ে নেবেন আপনাদের জন্য এক পিস জামদানি আছে, এক পিস জামদানি আছে, প্রাইস থাকবে অনলি মাত্র তেরোশো টাকা। এক পিস জামদানি আছে, প্রাইস পড়বে অনলি মাত্র তেরোশো টাকা। অনেক সুন্দর জামদানি, অনেক সুন্দর। এক পিস শাড়ি আছে, আমি কিন্তু মানে আপনাদেরকে কমাইয়া দিচ্ছি। দেখেন ভালো লাগলে দ্রুত কনফার্ম করবেন, এগুলো কিন্তু অফারের শাড়ি। তো ফ্রেন্ডস এটা হলো জামদানি শাড়ি, আরেকটা আছে, এই আরেক পিস আছে দেখেন, এটা হলো জাম কালারের ভিতরে খুবই সুন্দর, এটা এটা আঁচল হবে ইন্ডিয়ান জামদানি। ইন্ডিয়ান জামদানি যেখানে যাবেন আর তিন হাজার পঁয়ত্রিশশো টাকা লাগবে। দেখেন এই শাড়িটাতে একটু সমস্যা আছে, আমি সমস্যা দেখাই দিচ্ছি। দেখেন এটা বডি হবে, এটা আঁচল হবে। এই যে আঁচলে যে একটু সমস্যা ছিল, যে এখানে কিন্তু রিফু করা হয়েছে, দেখেন রিফু করা হয়েছে, মানে এখন কিন্তু এটা মানে বোঝার কোনো সমস্যা নাই, একদম মানে অনেক সুন্দর শাড়ি, আপনারা পরতে পারেন শাড়িটা, অনেক ভালো সুন্দর, অনেক সুন্দর শাড়ি। এটার প্রাইস থাকবে অনলি মাত্র তেরোশো টাকা। জামদানি শাড়ি কিন্তু দুই পিস শাড়ি আছে, একটু সমস্যার কারণে কিন্তু আমি দাম কমায় দিছি। আর এটা হলো কালামকারি, ইন্ডিয়ান কালামকারি, এক পিস শাড়ি আছে, দুই পিস শাড়ি আছে, প্রাইস থাকবে অনলি মাত্র এক হাজার টাকা। দেখেন প্রাইস থাকবে অনলি মাত্র এক হাজার টাকা, ব্লাউজ পিস সহ ইন্ডিয়ান কালামকারি সিল্ক, তসর সিল্ক, এটা আঁচল হবে, বডি কিন্তু এটা, প্রাইস মাত্র এক হাজার টাকা। এই যে ইন্ডিয়ান কালামকারি তসর আরেকটা আরেকটা আছে দেখেন, এক হাজার টাকা প্রাইস। এটা আঁচল হবে, বডি কিন্তু থাকবে এটা, ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে পিছনে, এই যে ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে। অনেক সফট শাড়ি, অনেক সুন্দর, এক হাজার টাকা প্রাইস। এই আরেকটা আছে কালামকারি সিল্ক, আরেকটা আছে দেন কালামকারি সিল্ক, তিন পিস শাড়ি আছে, অফার প্রাইস মাত্র থাকবে এক হাজার টাকা, ব্লাউজ পিস সহ ইন্ডিয়ান কালামকারি সিল্ক। দেখেন এটা একটা ইন্ডিয়ান কাতান শাড়ি, একেবারে আপডেট, খুবই সুন্দর, কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা, অনেক সুন্দর শাড়ি। এটা আঁচল হবে, এটা আঁচল হবে, আর বডি দেন কত সুন্দর, বডিটা দেখেন অনেক সুন্দর। একটু বড় করে খোলো তো শাড়িটা, দেখেন শাড়িটা কত সুন্দর শাড়িটা, দেখেন কত ইউনিক শাড়ি, দেখেন কত ইউনিক শাড়ি, অনেক সুন্দর শাড়ি, সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা। এই শাড়িটা কিন্তু আপনারা যেখানে যাবেন চার হাজার টাকা লাগবে, চার হাজার টাকার নিচে আপনারা কোথাও পাবেন না। তো আমরা আমরা কিন্তু একেবারে আমি অফারে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। এক পিস শাড়ি আছে, প্রাইস থাকবে অনলি মাত্র পঁচিশশো টাকা। পছন্দ হলে দ্রুত কনফার্ম করবেন। এটার ভিতরে কিন্তু আরেকটা কালার আছে সাদা, মানে দুই পিস শাড়ি আছে, দুইটা দুই কালার, আমরা কিন্তু অফারে দিয়ে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। পছন্দ হলে আপনারা যদি আসতে না পারেন তাহলে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে শাড়ি কিনতে পারবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন, ঢাকার বাইরে আপনারা শুধু ডেলিভারি খরচ বিকাশ করলে চলবে। দেখেন এটা হলো আরেকটা কালার, এটা হলো হোয়াইটের ভিতরে অনেক সুন্দর, এটা আঁচলটা হবে, বডি কিন্তু থাকবে এটা। দেখেন সম্পূর্ণ সুতার কাজ করা, ব্লাউজটা কিন্তু আরও সুন্দর। প্রাইস পঁচিশশো টাকা, প্রাইস পঁচিশশো টাকা। তো ফ্রেন্ডস, এই যে এটা হলো জামদানি, এটা হলো টাঙ্গাইলের জামদানি আমাদের, আর টাঙ্গাইলের আমাদের দেশি জামদানি এগুলা, এগুলোর প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। এগুলো একদম ইনটেক ফ্রেশ শাড়ি, এগুলোর প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। এটার ভিতরে কালার আছে, চারটা কালার আছে, চারটা কালার আমি দেখাচ্ছি। এগুলোর প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। দেখেন এটা হলো আরেকটা কালার, দেখেন এটা হলো অ্যাশ কালার সাথে অরেঞ্জ কালার সুতা দিয়ে কাজ করা। এগুলো আমাদের দেশি জামদানি, আমাদের ঢাকায় জামদানি। এগুলোর প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। এগুলো একদম ইনটেক ফ্রেশ শাড়ি। যদি কোনো শাড়িতে সমস্যা থাকে আমি কিন্তু বলে দিব, যেটা ভালো ভালো বলবো, যেটা খারাপ আমি খারাপ বলবো, ঠিক আছে, আমি বলে দিব। এটা আরেকটা কালার দেখেন, অল বডি কাজ করা, এগুলো পাকা বারো হাত শাড়ি, বারো হাত শাড়ি, পুরো শাড়িটা কাজ করা। এটা আঁচল হবে, বডি হবে। এটা প্রাইস মাত্র থাকবে বারোশো টাকা, একদম ইনটেক ফ্রেশ শাড়ি, প্রাইস বারোশো টাকা, জামদানি শাড়ি। দেখেন এটা হলো একদম লালের ভিতরে খুবই সুন্দর টকটকা লাল, এটা আঁচল হবে, পুরো শাড়িটা কিন্তু কাজ করা, সম্পূর্ণ সুতার কাজ করা জামদানি শাড়ি। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, একদম ইনটেক ফ্রেশ শাড়ি, প্রাইস বারোশো টাকা। দেখেন এটা হলো অনেক সুন্দর একটা গাদোয়াল কাতান শাড়ি, একবার আপডেট। দেখেন নতুন, এটা একবার নতুন, একবার আনকমন শাড়ি, এক পিস শাড়ি আছে। দেখেন একবার স্টাইলিশ একটা শাড়ি। এটা এটার প্রাইস কত? তেরোশো টাকা। এটার প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। দুই পিস শাড়ি আছে, দুই পিস শাড়ি আছে, যারা নেবেন দ্রুত কনফার্ম করবেন। প্রাইস মাত্র থাকবে তেরোশো টাকা। দেখেন এটা হলো আরেকটা কালার, দেখেন এই দুইটা কালার আছে। এটা ব্লাউজ হবে এক কালার, এটা ব্লাউজ হবে, এটা আঁচল হবে, বডি কিন্তু থাকবে দেখেন সিলভার জরি দিয়ে কাজ করা, একেবারে আনকমন একটা শাড়ি। দেখেন গাদোয়াল কাতান শাড়ি, একটা শাড়ির মিনিমাম পঁয়ত্রিশশো টাকা দাম, আমরা আমরা দিয়ে দিচ্ছি মাত্র তেরোশো টাকা দিচ্ছি। দেখেন কত সুন্দর শাড়িটা। দেখেন একেবারে অর্গানজার ভিতরে, একেবারে মানে প্রিমিয়াম কোয়ালিটির একটা কাতান শাড়ি, অর্গানজার বডির ভিতরে সম্পূর্ণ আপনার দেখেন জরি দিয়ে কাজ করা এবং মাল্টি মিনা সুতা দিয়ে কাজ করা। দেখেন এটা আঁচলটা হবে, আগে আগে আঁচল দেখাই, পরে বডি দেখাই। দেখেন কত সুন্দর দেখেন শাড়িটা, দেখেন কত ইউনিক শাড়ি, দেখেন কত সুন্দর শাড়িটা। দেখেন এই শাড়ির দাম আছে মিনিমাম তিন হাজার টাকা, আমরা এই শাড়িটা দিচ্ছি মাত্র তেরোশো টাকা দিচ্ছি। শাড়ি কয় পিস আছে? এটার প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। শাড়ি আছে দুই পিস শাড়ি, পছন্দ হলে দ্রুত কনফার্ম করবেন। শাড়ি আছে দুই পিস শাড়ি, একটা মিষ্টি কালার, একটা অলিভ কালার, প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা। শাড়ি আছে দুই পিস শাড়ি, দেখেন পছন্দ হলে দ্রুত কনফার্ম করবেন, পছন্দ হলে দ্রুত কনফার্ম করবেন। এটা আঁচল হবে, বডি থাকবে এটা, প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা প্রাইস, অল বডি কাজ করা। দেখেন ইন্ডিয়ান টানা বানা শাড়ি, অনেক সুন্দর শাড়ি, এটা কিন্তু আঁচলে তারসেল লাগানো আছে, এটা কিন্তু অফার দিচ্ছি, স্টোনে কাজ করা আছে, অনেক সুন্দর শাড়ি। শাড়ি আছে তিন পিস শাড়ি, এই শাড়িটা এটা কিন্তু অফারের শাড়ি, অনেক সুন্দর অল বডি কাজ করা, ছোট ছোট প্রিন্টের মতো, এগুলো কিন্তু প্রিন্ট না, এগুলো সম্পূর্ণ সুতার কাজ করা, অল বডিতে কাজ করা। দেখেন এটার প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। অনেক ভালো মানের শাড়ি, একবার প্রিমিয়াম কোয়ালিটি ইন্ডিয়ান একটা সুন্দর টানাবানা কাতান শাড়ি, প্রাইস মাত্র থাকবে পঁচিশশো টাকা। এটার ভিতরে কিন্তু আরেকটা কালার কালার হলো না, এটার ভিতরে এটা কালার আছে, দেখেন এটা কালার আছে, এটার প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। আর আরেকটা কালার আছে, এই যে এটা দেখেন পঁচিশশো টাকা প্রাইস। দেখেন কত সুন্দর শাড়ি, এই তিন পিস শাড়ি আছে, প্রাইস পঁচিশশো করে পড়বে এগুলো। আর আরেকটা শাড়ি আছে, আঁচলটা পাটটা শুধু মাল্টিমিনা কাজ করা হবে। এক পিস শাড়ি আছে, এটা আছে কটা? একটাই। এটা এটা কিন্তু এক পিস শাড়ি আছে, এটা এক পিস শাড়ি আছে। এটার প্রাইস পড়বে কত এটা একটু দেখি তো। এটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। এক পিস শাড়ি আছে দেখেন, মিনিমাম পঁচিশশো টাকা দামের শাড়ি, এক পিস শাড়ি আছে, প্রাইস বারোশো টাকা। এটা বাঙ্গি কালার শাড়ি, প্রাইস বারোশো টাকা। তো আরেকটা শাড়ি আছে, এটা হলো রাজটেক্সের শাড়ি। রাজটেক্স, রাজটেক্স হলো একটা ব্র্যান্ড দেখেন, রাজটেক্স হলো একটা ব্র্যান্ড, অনেক সুন্দর শাড়ি। এটাও কিন্তু এক পিস শাড়ি আছে, এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। এটার প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। অনেক সুন্দর শাড়ি দেখেন, এটা আঁচল হবে আর বডি কিন্তু থাকবে। এটা দেখেন কত সুন্দর সেট, একবারে ইউনিক শাড়ি। এটা একটা রাজটেক্স একটা ব্র্যান্ড, এই যে লেখাই আছে দেখেন রাজটেক্স। এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। পছন্দ হলে স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করবেন। আর যদি আপনারা আসতে চান আমাদের দোকানে চলে আসেন। আসসালামু আলাইকুম।